তো প্রকাশিত হয়ে গেল এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এবং অনলাইন থেকে এই মুহূর্তে রেজাল্ট কিন্তু চেক করা যাচ্ছে। তোমরা যারা অফিসিয়াল ওয়েবসাইটগুলি থেকে কোনো রকম হয়তো সার্ভার সমস্যার কারণে রেজাল্ট চেক করতে পারছো না, তাদের জন্য আমি সহজ একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই তোমরা মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তোমাদের রেজাল্টটি তোমরা সঠিকভাবে চেক করতে পারবে। কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, টোটাল মার্কস কত পেয়েছো, সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবে, পাশাপাশি রেজাল্টটি ডাউনলোডও করতে পারবে। তো কোন অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকে আমরা রেজাল্টটি চেক করছি, কীভাবে চেক করবো, চলো তোমাদেরকে পুরো প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিই। তার আগে তোমাদের কাছে করবো রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছো প্রত্যেকে ভিডিওতে লাইক করো, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার দেখার সুযোগ করে দাও। প্রত্যেকে তোমরা তোমাদের ফোনের প্লে স্টোর ওপেন করবে এবং সেখানে গিয়ে জাস্ট তোমরা এক্ষেত্রে সার্চ করবে W B C H S E লিখে সার্চ করবে। যখন এক্ষেত্রে W B C H S E লিখে সার্চ করবে, সবার প্রথম তোমাদের কাছে এখানে দেখবে একটা এই যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ W B C H S E result, এখানে একবার ক্লিক করবে। এখান থেকে তোমরা এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবে। অলরেডি আমার ইনস্টল করা রয়েছে। এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করছি এবং তোমাদেরকে দেখাচ্ছি কয়েক মিনিটের মধ্যে তোমাদের সঠিক রেজাল্ট এবং কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো সমস্ত কিছু এখান থেকে তোমরা কিন্তু চেক করে জেনে নিতে পারবে। অ্যাপ্লিকেশনটি আমাদের ওপেন হয়ে গিয়েছে। এবার দেখতে পাচ্ছ এক্ষেত্রে W B C H S E result দু হাজার পঁচিশ, এন্টার রোল নাম্বার এবং এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলি এক্ষেত্রে ফিল করতে বলা হচ্ছে। তো এক্ষেত্রে তোমরা তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি এক্ষেত্রে ফিল করে দেবে। এরপর জাস্ট গেট রেজাল্টের উপর তোমরা ক্লিক করবে। সঙ্গে সঙ্গে দেখতে পাবে এক্ষেত্রে রোল নাম্বার, ক্যান্ডিডেটের নাম, নিচের দিকে আসলে এক্ষেত্রে মার্কস ডিটেলস তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ এই যে ক্যান্ডিডেট বেঙ্গলিতে কত নাম্বার পেয়েছে এবং ইংরেজিতে কত নাম্বার পেয়েছে, প্রত্যেকটি সাবজেক্টের নাম্বার তোমরা এক্ষেত্রে দেখতে পাবে। অর্থাৎ এক্ষেত্রে টোটাল মার্কস কত পেয়েছো, কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, সমস্ত কিছু এক্ষেত্রে তোমরা টোটাল এক্ষেত্রে কিন্তু দেখতে পাবে। এবং তোমরা যদি রেজাল্টটি ডাউনলোড করতে চাও তাহলে এখানে কিন্তু ডাউনলোড রেজাল্টের অপশন পাবে, এখান থেকে রেজাল্টটি ডাউনলোডও করতে পারবে। তো এইভাবে কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের রেজাল্টটি তোমরা অনলাইন থেকে চেক করে জেনে নিতে পারবে।